অন্তর কাঁপানো ম্যাচে কাঁদল মহেন্দ্র সিং ধোনি। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে হারল চেন্নাই। মহেন্দ্র সিং ধোনিদেরকে হারিয়ে সুপার ফোরে উঠল বিরাট কোহলিরা। দর্শক, প্লে অফসে উঠতে কঠিন সমীকরণের ম্যাচে মুখোমুখি হলো চেন্নাই ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, যেখানে টসে জিতে বেঙ্গালুরুকে ব্যাটিং আমন্ত্রণ করেছিল চেন্নাই। আর এই ম্যাচে বিরাট কোহলিরা আগে ব্যাট করতে নেমে দুর্দান্ত ব্যাটিং করে, যেখানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর প্রত্যেক ব্যাটারই অসাধারণ ব্যাটিং করেছে। ওপেনিং আসা বিরাট কোহলি সাতচল্লিশ করেছিলেন, আরেক ওপেনার ফাফ ডু প্লেসিস করেছিলেন চুয়ান্ন। এছাড়া বাকি ব্যাটসম্যানদেরও দুর্দান্ত ব্যাটিংয়ে পুরো বিশ ওভার খেলে মাত্র পাঁচ উইকেট হারিয়ে দুশো আঠারো রান সংগ্রহ করেছিল। দুশো উনিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে চেন্নাই সুপার কিংস শুরু থেকে উইকেট হারাতে থাকে, তবে শেষ দিকে এসে যেন প্লে অফসের দৌড়ে মহেন্দ্র সিং দলকে নিয়েই যাচ্ছিলেন। শেষ ওভারে প্লে অফসে উঠতে প্রয়োজন ছিল সতেরো রান, সেখানে দলের করা প্রথম বলেই বিশাল ছক্কা, আইপিএল এর রেকর্ড একশো দশ মিটারের ছক্কা মারেন মহেন্দ্র সিং ধোনি। শেষ পাঁচ বলে প্রয়োজন এগারো রান, সেখানে দ্বিতীয় বলে ক্যাচ আউট হয়ে যান মহেন্দ্র সিং ধোনি। ম্যাচটা যেন হারলো হারলো প্লে অফ থেকেও যেন ছিটকে গেল। দর্শকের পরে রানই তুলতে পারেনি, যেখানে একটি রান তোলে। আর এই ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে সাতাশ রানে ম্যাচ হেরে যায় চেন্নাই সুপার কিংস, আর প্লে অফ থেকেও ছিটকে যায়। চেন্নাই সুপার কিংসকে হারিয়ে বিরাট কোহলিরা সুপার ফোরে জায়গা করে নিল চতুর্থ নাম্বার দল হিসাবে। দর্শক, এই ম্যাচ হারের পরে রীতিমতো থ খেয়ে যান মহেন্দ্র সিং ধোনি। এ যেন প্লে অফসে ওঠার সমীকরণে সহজে থাকলেও উঠতে পারল না।